নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো দশ মিনিটে মিষ্টি দই। দইটা কতটা জমাট বেঁধেছে দেখুন, কত সুন্দর দইটা সেট হয়েছে। দেখুন, উল্টে দিলাম, একটুও পড়ে যায়নি। মাত্র দশ মিনিটে এই দইটি তৈরি হয়ে যায়। কোনো রকম লিকুইড দুধ ছাড়াই শুধুমাত্র গুঁড়ো দুধ দিয়েই তৈরি হবে এই দইটি। খেতেও অসাধারণ। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর জমাট বেঁধেছে এই দইটি। চলুন তাহলে শুরু করি এই দই, ইনস্ট্যান্ট দই তৈরি। চলুন তাহলে আজকের রেসিপি শুরু করা যাক। আজকের এই দশ মিনিটের মিষ্টি দইটা তৈরি করার জন্য গ্যাস জ্বেলে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেব কিছুটা জল। জলটা গরম হয়ে গেছে, একটি পাত্রে জলটাকে ঢেলে নেব। জলটা একটি বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি এইরকম একটি গুঁড়ো দুধের প্যাকেট। এই জলের মধ্যে দিয়ে আমি মিশিয়ে নেব। দুধটা খুব ভালো করে জলের সাথে মিশিয়ে নিয়েছি। জলের সাথে দুধটা সম্পূর্ণ মিশিয়ে নিয়েছি। পরিমাণ জল নিয়েছি, সেই জলের সাথে আমি একশো গ্রাম গুঁড়ো দুধ মিশিয়েছি। জলের সাথে দুধটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি যে পরিমাণ জল নিয়েছিলাম তার সাথে একশো গ্রাম গুঁড়ো দুধ মিশিয়েছি। এখানে গুঁড়ো দুধের পরিমাণটা যত বেশি হবে মিষ্টি দইটা খেতে ঠিক ততটাই সুন্দর হবে। এখানে যদি গুঁড়ো দুধের পরিমাণ অল্প দেওয়া হয় তাহলে দইটা ঠিকভাবে জমবে না। যেহেতু দশ মিনিটের দই, গুঁড়ো দুধ মিশিয়ে এটিকে ঘন করে নিতে হবে। যদি ঘন না হয় তাহলে দইটা জমবে না। গ্যাসের চুলায় আবারও কড়াটাকে বসিয়ে দিয়েছি। দিয়ে দেব কিছুটা পরিমাণ চিনি।
চিনি থেকে ক্যারামেল তৈরি করে নেব। লো আঁচে চিনিটাকে ভালো করে নেড়ে চেড়ে এটাকে ক্যারামেল তৈরি করে নেব। চিনিটাকে সময় নিয়ে নেড়ে চেড়ে ভালো করে মেল্ট করে নিতে হবে। আপনারা চাইলে এখানে চিনির বদলে গুঁড়ো ব্যবহার করতে পারেন। চিনিটা সম্পূর্ণ মেল্ট হয়ে গেছে। চিনি থেকে ক্যারামেল তৈরি হয়ে গেছে। কালারটাও কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। গুঁড়ো দুধটা জলের সাথে মিশিয়ে রেখেছিলাম, এবারে এই ক্যারামেলের মধ্যে ঢেলে দেব। দুধটা তৈরি করে রেখেছিলাম, প্রথমে এক হাতা নিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব, কারণ কড়ার যে ক্যারামেলটা তৈরি হয়েছে প্রচণ্ড গরম রয়েছে। সম্পূর্ণ দুধটা এবারে দিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে নেব। যেটুকু শক্ত শক্ত রয়েছে ক্যারামেলটা, দুধটা একটু ফুটালেই এর মধ্যে মিশে যাবে। কত সুন্দর কালার এসেছে দেখুন বন্ধুরা। দুধটা ফুটতে শুরু করেছে। দুধের মধ্যে দিয়ে দেব তিনটি গোটা এলাচ। এলাচগুলির মুখগুলিকে আমি ফাটিয়ে দিয়েছি। দুধটা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এইবার গ্যাসের চুলা থেকে নামিয়ে দুধটাকে ঠান্ডা করে নেব। দুধটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে অন্যদিকে একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম জল। জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। এদিকে দুধটাকে নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। একটি আঙুল ডোবানোর মতো ঠান্ডা হতে হবে দুধটিকে, তবে এর মধ্যে দই মেশানো যাবে। খুব গরম অবস্থায় কখনোই দই মেশাতে যাবেন না, তাহলে কিন্তু দইটা জমবে না। দুধটাকে ঠান্ডা করে নিয়েছি। আঙুল ডুবিয়ে রাখার উপযুক্ত হয়ে গেছে। আঙুলটা এইভাবে দিয়ে যদি কিছুক্ষণ রাখা যায় তাহলে বুঝে নেবেন দুধটা দই বসানোর জন্য একেবারে পারফেক্ট তৈরি হয়েছে। এখানে দুই চামচ দই নিয়েছি। আমি এখানে টক দই নিয়েছি, আপনারা চাইলে মিষ্টি দইও নিতে পারেন। বাড়িতে দোকান থেকে যে দই আসে তার থেকে দুই চামচ আমি তুলে রেখেছিলাম দই বসানোর জন্য। এবারে খুব ভালো করে দইটাকে ফেটিয়ে নিতে হবে। দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবারে যে দুধটা ফুটিয়ে রেখেছিলাম এক চামচ দুধ দিয়ে দইয়ের সাথে প্রথমে ভালো করে মিশিয়ে নেব।
দইটা খুব সুন্দর করে দুধের সাথে মিশিয়ে নিয়েছি। এবারে এটাকে যে দুধটা ফুটিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে মিশিয়ে নেব। এদিকে যে জলটা ফুটতে বসিয়েছিলাম সেটিও ফুটে গেছে। এরকম একটি ছিদ্রযুক্ত পাত্র এর ওপর বসিয়ে দিলাম। আজকের দইটা আমি স্টিলের বাটিতে এক চামচ করে নিয়ে আমি স্টিলের বাটিতে দিয়ে দেব। দই জমানোর জন্য যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম এবারে দিয়ে দেব। আপনারা চাইলে এখানে কোনো একটি বড় পাত্র একেবারে জমিয়ে নিতে পারেন, তবে আমি যেহেতু দশ মিনিটে তৈরি করব তাই এরকম ছোট ছোট বাটিতে নিলে খুব সুবিধে হয়। এইবারে এই বাটিগুলি যে জলটা ফুটতে দিয়েছিলাম তার ওপর একে একে সব বসিয়ে দেব। চারটে বাটি পরিপূর্ণ করে আমি বসিয়ে দিলাম। এবারে ওপর থেকে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঠিক দশ মিনিট এদিকে এইভাবে স্টিম করে নেব। দশ মিনিটেই তৈরি হয়ে যাবে দই। দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিট হয়ে গেছে। গ্যাসের চুলাটা এইবার অফ করে দেব। দেখে বুঝতে পেরেছেন দইটা জমাট বাঁধতে শুরু করেছে। অল্প একটু ঠান্ডা করে নেব, তারপরে ফ্রিজে রাখবো। এত গরম এখন নাড়ানো যাবে না। আধ ঘন্টা পর ঠান্ডা করে ফিরে আসছি। দইটা আগের থেকে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এইভাবে হাত দিচ্ছি, দেখুন হাতে একটুও লেগে যায়নি। তার মানে দইটা খুব ভালোভাবে সেট হয়েছে। এইবার ফ্রিজের মধ্যে রেখে দেব এক থেকে দেড় ঘন্টা। ফ্রিজে এক থেকে দেড় ঘন্টা রেখেছিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর দইটা সেট হয়েছে। দেখুন উল্টে দিলাম, একটুও পড়ে যায়নি। কত সুন্দর সেট হয়েছে।
দেখুন বন্ধুরা, কত সুন্দর জমাট বেঁধেছে। দশ মিনিটের এই মিষ্টি দই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।